নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। এই এত গরম পড়েছে, এই গরমে কিন্তু এই সজনের ডাঁটা খাওয়াও যেমন ভালো, খেতেও তেমন ভালো, আর শরীরটাকে কিন্তু ঠান্ডা রাখে। তো চলুন দেখে নিই রেসিপিটা। সজনের ডাঁটা নিয়েছি, এটাকে ড্রামস্টিকও বলে, ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে কড়াই গরম করে তাতে কিছু সর্ষের তেল দিয়ে, আমি কিন্তু অল্প করেই তেল দিয়েছি কারণ একটু হেলদিও করব বলে। তো তেলের উপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা সোমবার দিয়ে এখানে আমি মিষ্টি আলু কেটে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এমনি আলুও দিতে পারেন। এরপরে আরেকটা মিক্সির পট নিয়ে তার মধ্যে কিছু পোস্ত আর সাদা তিল, লবণ, লঙ্কা এবং এক মুঠো চিনাবাদাম দিয়ে প্রথমে শুকনো করে ঘুরিয়ে নেব। তারপরে একটু অল্প অল্প জল দিয়ে দিয়ে পেস্ট বানিয়ে নেব। পোস্ত কিন্তু শরীরের জন্য ভীষণই ভালো, তিলটাও কিন্তু হাড়ের জন্য ক্যালসিয়াম প্রোভাইড করে, সাদা তিলও ভীষণ ভালো। তো এই দুটো বেটে নিয়েছি। এরপরে এই সজনে ডাঁটাগুলো যে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, আলুটা একটু ভাজা ভাজা করে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি মিনিট দুয়েক ঢাকা দিয়ে একটু ভাপে সেদ্ধ হতে দেবো। এই সময় কিন্তু গ্যাসটা লো টু মিডিয়ামে থাকবে। এরপরে ঢাকাটা খুলে স্বাদ মতন লবণ, হলুদ আর একটু মিষ্টি, আমি এখানে গুড়ের ডাস্ট দিয়েছি, আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই মিষ্টিটা দেবেন যাতে টেস্টটা ঠিক হয়। এরপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে লবণ হলুদগুলো ভালো করে ডাঁটা এবং আলুর সাথে মিশিয়ে নিয়ে এরপরে পেস্ট করে রাখা যে পোস্ত বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে পোস্তর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিন্তু নাড়তে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মিক্সির পটটা ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখনই এই কাঁচা গন্ধটা টোটালি চলে যাবে, তারপরে যতটা আপনারা গ্রেভি রাখবেন আর ডাঁটা সেদ্ধ হতে যতটা জল দেওয়ার দরকার আছে ঠিক ততটাই জল দিতে হবে। খুব বেশি জল দিলে কিন্তু ঝোল হয়ে যাবে, আবার একদম কম দিলে কিন্তু ভাতে মেখে খাওয়া যাবে না। তো সেই কারণে মিডিয়াম ঘনত্ব রাখার মতন, মিডিয়াম থিকনেস রাখার মতন জল দিতে হবে। জলটা যদি গরম জল দেন তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। নর্মাল টেম্পারেচারের জলও দিতে পারেন। তো জল দেওয়ার পরে দেখুন আমি মিক্সির পটটা সেকেন্ডবার ধুয়ে জল দিয়েছি, এটা আমি উষ্ণ গরম জল দিয়েছি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলেই কিন্তু রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে যাবে। শুধু নামানোর আগে দেখতে হবে ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে কি এবং আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। তো দারুণ টেস্ট হয় শুধু ভাতে। এখন তো গরমে ভাত মানুষে কমই খেতে পারছে, গরম ভাতে এই একটা সজনে ডাঁটা চচ্চড়ি থাকলে যেমন খেতেও ভালো, শরীরটাও কিন্তু ঠান্ডা থাকবে, ভালো থাকবে। ঠিক এমন করে রান্না করে খেয়ে দেখবেন এবং জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। তো সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thank you.